এটা যদি আপনারা জেনে থাকেন এটা হওয়ার কারণটা কি, মা বলতেছেন। ঠিক আছে, মা ছাদে চলে এসেছেন। আচ্ছা, এদের অবস্থা কিটা হচ্ছে মানে ইয়ে আর কি, বাবা সবসময় এটা এগুলো পছন্দ করেন না। যাই হোক, তো যাবো আজকে একটু বাংলাদেশ বলে কথা, একটু বৃষ্টি হলেই কারেন্ট টারেন্ট কিছুই থাকে না। এটা হচ্ছে আমাদের ডিজিটাল বাংলাদেশ, বুঝতেই পারতেছেন। যাই হোক, এসব নিয়ে কথা বাড়িয়ে লাভ নেই। Hello everyone, good morning, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইজ, আমি ঘুম থেকে উঠেছি আজকে ভোরে 6টার সময়। তো 6টার সময় ঘুম থেকে উঠে আমি দেখি অজস্র বৃষ্টি হচ্ছে, মানে মুষলধারে ঝড়ি হচ্ছে। তো বলার কারণ হচ্ছে, আর ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে, আমি গতকালকে মানে লাস্ট ভ্লগে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমাদের বাসার সামনের যে রাস্তাটা আছে, এই রাস্তাটা আমি একটু ঠিকঠাক করাবো। তো যার জন্য আমার দুজন মানুষ দরকার ছিল। আমি ভেবেছিলাম যে ঘুম থেকে উঠে 6টার দিকে আমি বের হবো, বেরিয়ে গিয়ে দুজন মানুষ নিয়ে আসবো এখানে কাজ করানোর জন্য। কিন্তু গাইস, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে গাইস কাজ করানোটা ইম্পসিবল। তো উঠেছি আমি 6টার সময় ঠিকই। এই দেখুন কি অবস্থা, আমাদের বারান্দাতে পানি ঢুকে গেছে। ভোর থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে। আমি গতকালকে আপনারা দেখেছিলাম লাস্ট ব্লগে এই রাবিশগুলো আমি আনিয়েছিলাম। তো এগুলো দিয়ে কাজ হয়ে যাবে। দেখুন আমাদের রাস্তার অবস্থা। আমি রাস্তাটা ঠিক করার মেন কারণ হচ্ছে যে আমি আমার গাড়িটা যেন ঠিকঠাক মতো আমার পার্কিং এ উঠে যায়, কিন্তু এখনো উঠে ঠিকই, কিন্তু হয় কি মানে রাস্তাটা একটু উঁচা নিচে, তো যার কারণে গাড়ির নিচটা লেগে যায়, তো গাড়িতে অনেক ক্ষতি হয়। তাই আমি এই রাস্তাটা অনেক কাজ করাইতেছি আর কি। যদিও রাস্তাটা কিছুদিনের মধ্যে হয়ে যাবে, কিন্তু আজকে চাইছিলাম যে কাজটা হবে, কিন্তু আজকের কাজটা হলোই না। তো ঘুম থেকে উঠেছি ঠিকই 6টার সময়, কোনো কাজ আমার হলো না। তো 6টার সময় ঘুম থেকে উঠে যখন দেখছি যে বৃষ্টি হচ্ছে, তারপর কি করলাম, তারপর আমি আবার ঘুমিয়ে পড়েছি। তো ভাবলাম যে কাজ হবে না, তো ঘুমালে কোনো ক্ষতি নেই। আর এদিকে জিমে যাওয়া হবে না, কারণ অজস্র বৃষ্টি হচ্ছে, আমি বের হতে পারবো না। আর গাড়িটা আমি গতকালকে এখানে রাখি নাই, আমি বাইরে রেখেছি, যার কারণে আমি যে গাড়ি নিয়ে জিমে যাব মনে কোনো স্কোপ নেই, কারণ গাড়ি ঢুকাতে পারবো না। কালকে তো এদিকে অনেক জিনিস মানে রাবিশগুলো রেখেছি, ওই গাড়িটা আর ঢুকাতে যাবে না। এদিকে গাইস বিদ্যুৎও নেই, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তাই বিদ্যুৎ নেই। সারা অন্ধকার। মা কি করছেন দেখুন, মা তো গাইস ঠাকুর ঘরে কারেন্ট একবারে নাই। এই দেখুন গাইস সবকিছু অন্ধকার, না লাইট তো আছেই, সবকিছু অন্ধকার হয়ে রয়েছে, কারেন্ট নাই, কি করার, কিছু করার নেই। একটু বৃষ্টি হলেই ডিজিটাল বাংলাদেশ বলে কথা, একটু বৃষ্টি হলেই কারেন্ট টারেন্ট কিছুই থাকে না। এটা হচ্ছে আমাদের ডিজিটাল বাংলাদেশ, বুঝতেই পারতেছেন। যাই হোক, এসব নিয়ে কথা বাড়িয়ে লাভ নেই। আমি যাবো দোকানে, স্নান টান করে নিলাম, করে রেডি হয়ে নিলাম, দোকান টোকান খুলবো, খুলে দিয়ে আবার আসবো। তার আগে কিছু ব্রেকফাস্ট তো আমার করতে হবে। কি দেখো আজকে ব্রেকফাস্ট কিদা? ব্রেকফাস্ট কিদা আজকে?
ডিম সিদ্ধ করছো না?
দেখো কিতা না করছি না, আজ রবিবার।
ও গাইজ, আজকে হচ্ছে রবিবার, মায়ের নিরামিষ, তাই মা ডিম টিম এগুলাতে হাত দেন নাই। মা ঠাকুরকে নিয়ে সবসময় ব্যস্ত থাকেন। দেখুন মা পুজো নিয়ে ব্যস্ত। আবার আজকে আবার রান্না হয়েছে কিন্তু, গোপালের ভোগের জন্য রান্না হয়েছে। মা রান্না করে রেখে দিয়েছেন, দেখাবো পরে আপনাদের কি কি রান্না হয়েছে আজকে। তো ভোগ টুক দিবেন। যাই হোক, তো আমি যাই এখন দোকানে, দোকান টোকান খুলে গিয়ে খুলে দিয়ে আসবো, দেন আর কথা হবে কিন্তু আপনাদের সাথে। আপনারা অবশ্যই ভিডিওর শেষ অবধি সাথে থাকবেন। তো গাইজ এখন আসলাম দোকান থেকে, অলরেডি এখন লাঞ্চের সময় হয়ে গেছে, মানে লাঞ্চ করতে আমি আসছি। আর এদিকে দেখুন মা আজকে ভোগ দিয়েছিলেন গোপালকে, সকালে বলেছিলাম আজকে রবিবার, ভোগ হয়েছিল, তো ভোগের মাখা প্রসাদ রেডি হয়েছে। দেখুন এটা হচ্ছে ভোগের মাখা প্রসাদ। তো খালি মাখা প্রসাদ আজকে?
হয়।
হ্যাঁ বুঝছি গাইজ, আজকে শুধু মাখা প্রসাদ মানে করেছেন মা। আর এদিকে দেখুন, এটা একটা পিচ্ছি, এটা আমাদের সাইডের বাসার। তোমার নাম কি? নাম কি কও? কও নাম কও, নাম বলো। ও গাইজ, ওটা হচ্ছে আমাদের সাইডের বাসার, আমার পাশের বাসার ওখানে আছে
ও বর্ণ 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 বাবু।
বর্ণ ওর নাম। তো আমাদের সাইডের বাসার গাইজ, সাইডের বাসা ওদের বাসা। তো বিদ্যুৎ ছিল না তো ততক্ষণ, সারাদিন গাইজ বৃষ্টি হয়েছে, এখন আবার কিন্তু ভালোই রোদ উঠেছে। তারপর পার্কিং এর দিকে দেখলেই বুঝতে পারবেন, এই দেখুন রোদ কিন্তু ভালোই উঠেছে, কড়া রোদ উঠেছে। সকালে আমার কাজটা হলো না গাইজ একমাত্র বৃষ্টির কারণে। যদি কাল সকালে বৃষ্টি না দিত তাহলে কিন্তু আমার কাজটা হয়ে যেত, আমার পার্কিং টার্কিং সবকিছু, রাস্তা রাস্তা সবকিছু ঠিক হয়ে যেত।
তোমার নাম নাই? বর্ণ সূত্রধর। তার নাম বর্ণ সূত্রধর।
কি হয়? ও বর্ণ সূত্রধর, এর নাম হচ্ছে বর্ণ সূত্রধর, এর নাম বলতেছে এখন। যাই হোক, তো আজকে রান্না হয়েছে আমাদের এই কিচেনে, আর এই কিচেনটা আজকে কিন্তু ইউজ হয় নাই। যাই হোক, তো এখন খাওয়া দাওয়া করবো, অনেকটা খিদা লেগে গেছে। সকালে জাস্ট আমি কিছু সিডস খেয়ে গিয়েছিলাম, সারাদিন কিছু খাইনি। আর সিডস খেলে গাইজ এমনিতেই ক্ষুধা লাগে না, মানে এনার্জি কিন্তু ফুল এনার্জি পাওয়া যায় শরীরে। যদি কেউ ডায়েট করতে চান, ওজন কমাতে চান, তাহলে কিন্তু এই ধরনের সিডগুলো খেতে পারেন। আমি আপনাদেরকে দেখাই এবার, দেখি যদিও আগের ব্লগে দেখিয়েছিলাম। এখানের মধ্যে কিন্তু অনেক ধরনের সিডস আছে। তো ওই সরি, এই দেখুন এই সিডসগুলো গাইস, এটার মধ্যে আছে তরমুজের বিচি আছে, তারপর লাউয়ের বিচি আছে, সূর্যমুখীর বিচি আছে, মানে কয়েকটা 4-5 প্রকারের বিচি দিয়ে কিন্তু এই সিডসগুলা রেডি হয়। যাই হোক, তো এখন আমি খাওয়া দাওয়া করবো। তো গাইস লাঞ্চ শেষ করে চলে এলাম উপরে, ঘরে দেখি কি কি করছেন মা। এদিকে দেখুন
তো বিছানা ঠিক করতাম,
গাইস, দেখুন মা বিছানা ঠিক করতেছেন। এটা হচ্ছে স্বপ্নীলের রুম, স্বপ্নীলের বিছানাটা ঠিক করা ছিল না, তো এখানে কিন্তু বাবা ঘুমান রাতে।
ঠিক করে আসি না।
তো এই রুমটাতে গাইস অনেক ঠান্ডা, মানে আমাদের অন্যান্য রুম থেকে স্বপ্নের রুমটাতে মানে গরম সময় আরাম লাগে বেশি।
পূব দিকে পড়ছে, এদিকে সূর্য তখন ওদিকে যায়, তখন গরম লাগে না।
আয় গাইস, এটা পূর্ব সাইডে দিয়ে পড়ছে আর কি এই রুমটা, that's why মানে এই রুমটা ঠান্ডা থাকে আর কি। তো আমাদের অন্যান্য রুমের তুলনায় এই রুমটা অনেক ঠান্ডা, বিশেষ করে আমার রুমে তো গাইস মানে প্রচন্ড গরম, ডিরেক্ট রোডটা এসে আমার রুমেই পড়ে।
আমার রুমও গরম, রুমও গরম আমার রুমও।
মায়ের রুমে গরম, আমার রুমে গরম, আর ঠান্ডা সবচেয়ে ঠান্ডা স্বপ্নের রুম, তারপর স্বাক্ষরের রুমটা। তো এখানে বাবা ঘুমান। তো বিছানা টিছানা আজকে ঠিক করা হয় নাই, তো মা কাজে ছিলেন সকাল থেকে, আপনারা জানেন সেটা, দেখেছেন প্রথম থেকেই।
ঠিক করা হয়ে গেছে মোটামুটি বিছানা। আচ্ছা, ছাদও যাওয়া হয় না, ছাদও কিতা অবস্থা এখন? গাছ বড় হয়েছে নি?
হয়, এখন তো বর্ষার দিন, বড় হইছে, ইয়ে বড় হইছে।
বুঝছি। তাই ছাদে যাওয়া হয় না কিন্তু আমাদের, আজ মনে হয় 2-3 মাস হয়ে গেছে আমি ছাদে যাইনি। মানে দুইতলা পর্যন্তই সীমাবদ্ধ, তিনতলা চারতলা তার উঠাই হয় না আমার।
হ্যাঁ,
হ্যাঁ?
ওই একটু যদি বড় করে দেখো সমস্যা হইতো না।
হ্যাঁ। আর বিছানাতে এক তিল পরিমাণ কিন্তু মানে গুঁড়া থাকতে পারবে না। বাবার এটা হচ্ছে মানে ইয়ে আর কি, বাবা সবসময় এটা এগুলো পছন্দ করেন না। যাই হোক, তো যাবো আজকে একটু ছাদে, বিকালের দিকে গিয়ে দেখে আসবো কি অবস্থা ছাদের, গাছ টাছ কেমন হয়েছে। আমাদের কাছে ছাদের কাছে গায়ে অনেকগুলো সবজি টবজি ফলে, মানে বেশি না, মানে টুকিটাকি একটা দুইটা করে ফলে আর কি, সবজি মাঠ এগুলা ফলান।
ভিজা লেগে গেছে।
তাই ভাই সাধু সাধুই ভাই।
তাই মনে হয় বিকালে যাইবে এখন রোদ।
হ্যাঁ, এখন রোদ, কারণ অনেক রোদ উঠেছে, কিন্তু বিকালে ছাদে যাবেন মা, আমিও যাবো, দেখাবো আপনাদেরকে ছাদের অবস্থা। অনেকদিন হয়ে গেছে আমি দেখি না। তো গাইস এখন চলে এলাম ছাদে, রোদটা গাইস অনেকটাই নেমে গেছে, একটু রেস্ট করছিলাম, হঠাৎ করে ঘুম লেগে গিয়েছিল, বলতে পারি না। গাইস আমাদের ছাদটা দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু হয়ে আছে, গাছ টাছ কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আমি কিন্তু চিনতেই পারতেছি না, আমি ছাদে আসি না গাইস, সত্যি কথা এটা। এই দেখুন সব ধরনের গাছ আছে, তুলসী গাছটা একটু বেশি, সব ধরনের ফুলের গাছ আছে ছাদের মধ্যে, ভালো লাগে কিন্তু। এই দেখুন পেঁপে গাছ, পেঁপে গাছ অনেক বিশাল হয়ে গেছে। ছাদের মধ্যে গাছ এরকম গাছ আসলে মানে আশা করা যায় না বলতে পারেন। এই দেখুন মা, তুমি ছাদো? তুমি দেখছো ছাদো? গাইস, মা আবার ছাদে চলে এসেছেন। আচ্ছা, এদের অবস্থা কিটা?
সব গাঁদা ফুলের গাছ এটা হাতিয়ে ফেলাইছেন বাবা এদিন।
ও।
ফুল ফুটে না বলে, ফুল ফুটে।
হ্যাঁ। ও, গাঁদা ফুলের তো সিজন শেষ।
সিজন শেষ, বয়স হয়ে গেছে গিয়া।
ও। এখন এগুলো আবার করতে হয়নি?
আমি সব কুড়িয়ে রাখতো।
হ্যাঁ। গাইস, এগুলো আবার করে দেখুন, এই গাঁদা ফুলের গাছ ছিল, এগুলো আপনারা অনেক আগের ব্লগে দেখেছিলেন। এখানে মানে সবগুলো গাঁদা ফুলের গাছ ছিল, বাট এখন কিছু নেই, ওরা সব ফেলে দিয়েছেন তুলে, কারণ গাঁদা ফুলের সিজন শেষ, গাছগুলোও ধীরে ধীরে নষ্ট হয়ে গেছিল।
কারি পাতা লাগাইছি না।
হয়, এটা হচ্ছে গাইস কারি পাতার গাছ, দেখুন কারি পাতার গাছ, ছোট গাছ, এটা বড় হবে ধীরে ধীরে, বোঝা যাচ্ছে। যাই হোক, আর এদিকে দেখুন এই গাছগুলা সুন্দর লাগে কিন্তু। এগুলা ঘন্টা ফুল মানে গাইস, এগুলো হচ্ছে ঘন্টা ফুল বলি আমরা, জানি না আপনারা কি বলেন, যদি আপনারা জেনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন এগুলো কি গাছ বলে, আপনারা কি গাছ বলেন এগুলোকে। এই দেখুন এটাও কিন্তু ফুল, অনেকগুলো কলি আছে, ফুলের কলি। হ্যাঁ, আচ্ছা, ও গাছটা আমরা আগর বাসার গাছ না নি গো, ওই যে ওটা? গাইস, এই গাছটা কিন্তু আমি লাগিয়েছিলাম, আমি আর মা মিলে, জানি মনে আছে নি? আমি আর মা মিলে আগের বাসায় লাগিয়েছিলাম। তো এই গাছটা কিন্তু এখন দেখুন কি বিশাল হয়ে গেছে। শেফালিকা ফুলের গাছ এটা। তো মা আর আমি মিলে এই গাছটা লাগিয়েছিলাম, মানে ছোট ছিল তখন, একদম ছোট, আর এখন দেখুন অনেক বড় হয়ে গেছে। তো এটা গাইস অ্যাকসেপ্ট করাই যায়, বড় হওয়াটা স্বাভাবিক, কিন্তু এত বড় হবে এটা কিন্তু ভাবিনি, কারণ এই বালতির মধ্যে আর গাইস গাছ কতটুকু বড় হবে ভেবেছিলাম প্রথমে, কিন্তু অনেক বিশাল হয়ে গেছে, একদম একতলা সমান হয়ে গেছে। মা আর আমি ছাদে আছি, আর এদিকে দেখুন জীবন ভাই পরিষ্কার করতেছে। এটা হচ্ছে আমাদের বিষ্ণু গাছ। এটা এই অবস্থায় দেখো, কালার দিয়ে গেছে কি কেন? গাইস, এই দেখুন এখানে কালার চলে গেছে, কালার কালো হয়ে গেছে। ওই প্রদীপ জ্বালানো হয় প্রতিদিন, that's why এটা কিন্তু কালো হয়ে গেছে। তো এটা মাঝে মধ্যে কালার করে দিলে আবার ঠিক হয়ে যাবো। আর ছাদে কিন্তু কাপড়ও শুকাতে দেন, এই দেখুন কাপড়ও কিন্তু শুকায় ছাদের মধ্যে। এই দেখুন মাটি কিন্তু এখানে এই ড্রামের মধ্যে এক ড্রাম মাটি আছে এখন পর্যন্ত। এখন পর্যন্ত চাইলে আরো গাছ লাগানো যাবে।
আমাদের ফুলটা ঠিক না, তাহলে খালি ফুল ঝরি যায়।
কিটা? ওটার থেকে নি? হ্যাঁ গাইস, এই গাছ থেকে নাকি ফুল ঝরে যায়।
ফুল ফুটলেও ঝরি যায়।
এটার মনে হয় কিচ্ছু একটা,
কলি পড়ে গেছে, কলি ইয়ে পড়ে যায়।
কিচ্ছু একটা ফান না গাছে, কিচ্ছু একটা জিনিস ফান না গাছে।
এটা ফার্ম নাই তো।
গাইস আপনারা যদি জানেন, জেনে থাকলে বলবেন এই গাছটা আসলে কি পাইতেছে না। মানে কলি ফুটে ঠিকই, কিন্তু ফুলটা মানে বড় হয় না, এটাই তো জানি খোদা।
ফুলটা একটা ফুটে।
ঠিক আছে, আপনারা কমেন্ট করে জানাবেন যেটা যদি আপনারা জেনে থাকেন এটা হওয়ার কারণটা কি। মা বলতেছেন। হ্যাঁ, আর গাছ দেখিয়ে কিন্তু শেষ করতে পারবো না। পেঁপে ধরছে নি?
ফুল ফুটছে।
ও গাইস, পেঁপের ফুল ফুটেছে, এই দেখুন পেঁপের ফুল ফুটেছে, পেঁপে ধরবে কিছুদিন পরে। এই দেখুন লেবু গাছও আছে। আজকে একটা লেবু কেটে নিয়েছিলেন, মা বলেছিলেন যে গোপালকে দিবেন, আমি কি করছি, আমি কেটে খেয়ে নিয়েছি। আমি কেটে খেয়ে নিয়েছি, মা আমি তো বলতে পারি না, মা যদি আমাকে আগে বলতেন তাহলে কিন্তু আমি খেতাম না। যাই হোক, তো এই হচ্ছে আমাদের ছাদের এখনকার অবস্থা, এই এরকমই আছে। তো ব্লগটি আর বাড়াচ্ছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অ্যান্ড I hope আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.